এখানে কি সুন্দর সন্ধ্যামণি ফুলগুলো ফুটেছে না, খুবই সুন্দর। গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি শিপ্রা, আবার চলে এলাম তোমাদের সামনে সকালে জল খাবারের মুড়ি খেতে খেতে। কে কে জল খাবারে আমার মতো মুড়ি খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো। আমি দুদিন থেকে ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য সবার কাছে ক্ষমা চাইছি যে ভিডিও ছাড়া হয়নি দুদিন থেকে। এই ভাত বসিয়ে দিলাম। এদিকে আজকে ছোট ছোট পোনা মাছ এনেছে, সেই মাছগুলো ভাজতে লেগেছি। দেখি কি বানানো যায় আজকে। ভাবছি মাছটা ঝোলই করবো সব কিছু দিয়ে, ভালো লাগবে খেতে। এই যে মাছের ঝোলটা হয়ে গেল, মাছের ঝোলটা করা হয়ে গেছে। আজকে সকালে বাজার থেকে নিয়ে এসেছে একটা পেঁপে, এই আমটা নিয়ে এসেছে, শসা, কুমড়ো, এই যে পটলগুলো সব গুছিয়ে রাখলাম। এগুলো সব আজকে বাজার থেকে নিয়ে এসছে, সব গুছিয়ে গুছিয়ে রাখলাম। রাতে রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কুকারে বানিয়ে নিলাম লাল লাল একটু ঝোল। কেমন হয়েছে বললো রান্নাটা?
সন্ধ্যাবেলায় চাটা খেয়ে তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। আসলে গল্প করতে এলাম বললে ভুল হবে, মানে এটাই বলতে এলাম যে যারা যারা আমার লং ভিডিওগুলো দেখছো তারা কিন্তু মানে সবাই ফুল ওয়াচ করছো না, ফুল ওয়াচ করার আগেই কিন্তু কমেন্ট করে দিচ্ছ। তাদেরকে আমার এইটুকু রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তারা ফুল দেখো, কমেন্ট করে বেরিয়ে এসো না, শুধু কমেন্ট করে বেরিয়ে এসো না, তাহলে কী হবে বলো তো, আমি ওয়াচ টাইমটা পাবো না। আমার ওয়াচ টাইমটার জন্যই তো লং ভিডিও কষ্ট করে দিই। আমি অবশ্যই ভালো লং ভিডিও দিতে পারি না, সবার পছন্দও হয় না, বা আমি ভালো করতে পারছি না। তাও যদি যারা যারা আমার যারা ভালোবাসো আমাকে, তারা একটু লং ভিডিও দেখার সময় ফুল ওয়াচ করো, তাহলে আমি খুব খুশি হব।